Welcome to my channel as a new vlog. তো আজকে আছে নাচের একটা মানে program আছে আমার ডান্সের, তো ওখানেই যাব। ডিউটি সেরে এলাম, মর্নিং ছিল, কালকে মামা বাড়ি গিয়েছিলাম, মামা বাড়ি থেকে ডাইরেক্ট ডিউটিতে এসেছিলাম। এসে মর্নিং করে একদম রেডি একদম চলে এসেছি। এসে স্নান টান করে শ্যাম্পু করা ছিল না যেহেতু চুলটা চুলটা শ্যাম্পু করে বসে গেছি। পাখা তো এখন সবার কাজ চলছে, গরম পড়েই গেছে বলতে গেলে। তো এখন পাখা চালিয়ে রেডি হতে বসেছি, তো রেডি হয়ে তোমাদের সাথে দেখা করছি। আর কেমন লাগছে আমাকে জানিও আমার লুকটাতে। এক ঘন্টা ধরে শাড়ির চেষ্টা করে করে নীলি আমাকে শেষ বেশ পরিয়েছে। একবার ধুতি শাড়ি পরতে গেছি, হয়নি, পারিনি। তারপরে আবার চেঞ্জ করে যেরকম ভারতনাট্যমে আমরা ড্রেস পরি ওই রকমভাবে প্রথমে করছি, কুচি বড় হয়ে গেছে। মানে সত্যি কথা দু ঘন্টা ধরে আমরা শাড়ি ট্রাই করছি, লাস্ট পর্যন্ত হয়েছে। ফাইনালি এখন আমি রেডি পুরোপুরি। দুটোর সময় বসেছি, পুরোপুরি টোটাল মেকআপ চুল সব যেহেতু নিজেই, তো ওই জন্য অনেকটা টাইম লেগেছে। শাড়ি পরা থেকে শুরু করে পুরো লুকটা ক্রিয়েট করেছি। কেমন লাগছে লাগছে জানিও তোমরা। আমি আসলে চোখ টোক কিছু টানতে পারি না, আমি ডান্সার হতে পারি বাট ভরতনাট্যম ডান্সার হতে পারি, আমি চোখ খোপা এগুলো কিছু করতে পারি না। অনেক কষ্ট করে অনেকক্ষণ ধরে টাইম নিয়ে করেছি। তো কেমন হয়েছে লুকটা জানিও। তো তোমাদের সাথে প্রোগ্রামে যেয়ে দেখা হচ্ছে। এখন আমাকে অনুপমের মা চা দিচ্ছে। অনুপমদের ঘরে আছি, চা খাচ্ছি। আর আমি ভিডিও বানাই ইউটিউবে, তো চা খাচ্ছি, ওদের ওখানে প্রোগ্রামেই আসছি নাচ করতে।
খা, সৃজিত মানিক, সৃজন মানিক।
করেছি যে দান আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া। জেলাই যাচ্ছে মাথা মোর, নাই করো নাই করো অথা।
প্রোগ্রাম শেষ হয়ে গেছে, এখন আমি রুমে যাব, কালকে ডিউটি আছে। আসছি। হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে, এই মেমোরিগুলো পরে দেখতে পাবো। আসছি ও দিদি, আসছি আসছি। সো এখন বাজে সাড়ে নটা মতো, আমি এই মাত্র এলাম, অনুপম দিয়ে গেল আমাকে। মানে যে ভাইয়ের ওখানে প্রোগ্রাম হয়েছে, ওদের বাড়ির লোক এত ভালো, ওদের মানে পাড়ার লোকগুলো এত এনকারেজ করছে, প্রোগ্রাম একটা করছে আরেকটা করতে বলছে, খুব ভালো লাগলো। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড যারা এখনও সাবস্ক্রাইব করেনি আমি চ্যানেলটাকে, তো সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি। তো তোমার সাথে কালকে একটা ব্র্যান্ড নিউ ব্লগে দেখা হচ্ছে। টাটা।